উদাহরণ দিয়া বয়ান শুরু করি। কি মুরব্বী বয়ান করবেন কি? ও আহারে, কষ্ট হয়ে গেছে, আল্লাহ সুস্থ করে দেন। ভাইরা আমার, মহামারী করোনা আমাদের ভুলে গেলে চলবে না। বাবারে করোনায় ধরে ফেলেছে। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান ট্রিপল মাস্ক লাগায় বসে আছে, বাবার কাছে যায় না, করোনা মরণের ভয়। এক পর্যায়ে সেই বাবা করোনায় মরে গেল। এলাকার গরিবদের কয় টাকা দিলাম, বাবার লাশটা রাস্তায় ফেলে দাও। ভালো করে শুনেন, এলাকার লোকেরা টাকা পেয়ে লাশ টেনে টেনে রাস্তায় ফেলে দিল। কুলাঙ্গার শিক্ষিত সন্তান জানালা দরওয়াজা লক করে দিল, একবারও তাকায় দেখলো না যে বাবার লাশ কুকুর খেলো নাকি জানাজা হলো। ভুলে গেলে চলবে না, ইতিহাস সাক্ষী। সেই সময় আমার দেশের কিছু পুলিশ ভাইরা আর সিংহবাগ টুপিওয়ালা আলেমরা শত শত করোনার লাশ ডিউটি করে। একজন আলেম বেতন দেন মাত্র ৫,০০০ ৭,০০০, তাও মাসে মাসে দেন না। আবার সেই ইমাম সাহেবের চাকরি বা খেদমত তো রিমান্ডের মতো। জোহরের নামাজে নাই, আসরের সময় রিক্সার ড্রাইভার ধমক দিয়ে কয়, হুজুর গেছিলেন কই? হুজুর কয়, কে তুমি? কয়, রিক্সা চালাই। এত দাপট কেন? কয়, ৫ টাকা বেতন দেই। এরম বেয়াদব আছে না নাই? এত কষ্ট। আবার ইমাম সাহেবের ঘরে খানেওয়ালার লোক সংখ্যা কম না বেশি? আপনার ঘরে লোক কম, ইমামের লোক বেশি, কারণ আপনি ট্যাবলেট খাইতেছেন। আমরা হুজুরেরা ট্যাবলেট খাই না, বরং বিরোধী বয়ান করি। কারণ জন্ম নিয়ন্ত্রণের পৃথিবীর প্রথম পুরুষের নাম বেঈমান নমরুদ। নমরুদ এক ইব্রাহিমকে টার্গেট করে জন্ম নিয়ন্ত্রণের আইন করে আজরকে দিল দায়িত্ব ইব্রাহিমের বাবারে। দুনিয়াতে ইব্রাহিম নামের ছেলে আসতে দিবা না, পেলেই হত্যা করে ফেলবা। বান্দা চাইলে কিছু হয় না, আমার আল্লাহ চাইলে সব হয়। ভালো করে বুঝার চেষ্টা করেন।
আজ ওরকে বানাইল ডাইরেক্টর। দুনিয়ার সব বেঈমানদের থিওরি জন্ম নিয়ন্ত্রণ ওরা আবিষ্কার করে, কিন্তু কোনো বেঈমানি ট্যাবলেট ব্যবহার করে না, কারণ ওদের টার্গেট মুসলমানের সংখ্যা কমাও। এজন্য বেঈমানের বউও বেশি, সন্তানও বেশি, সব বিধর্মীর বউ বেশি, সন্তানও বেশি। খবর নেন। আপনি কি মনে করছেন গাঞ্জা খাইয়ে বইছি? হিসাব ছাড়া কথা কই মনে করছেন? চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাইছি। একজনে তেঁতুল খায়, কয় ভাই এটা কেমন লাগে? কয় ঠোঁটের মিসকলে বুঝো না। ভাইরা আমার, দুনিয়ার সব বেঈমানদের থিওরি নিয়ন্ত্রণের জন্য স্লোগান দুইটা, মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি। এই থিওরি দিয়া জন্ম নিয়ন্ত্রণের পরিবার পরিকল্পনা, আরো কত কত কিছু। আমি আপনাদের থেকে জানতে চাই, 20 বছর বা 10 বছরের মধ্যে এই পরিবার পরিকল্পনা জন্ম নিয়ন্ত্রণের দ্বারা আমার সোনার বাংলায় জনসংখ্যা কত পার্সেন্ট কমছে? কথা সত্য কথা কন। তা ট্যাবলেট কই? এক চালাকে কয় হুজুরেরা বাড়াইছে, এই ময়দানে সব হুজুর। আরে তুমি তো টের পাও নাই, কুদরত যে আরশে আজিম থেকে চলতেছে। কুদরত কোথায়? স্লোগান যখন লেখছো ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। আমি কি আর এক লাইন বাড়ায় লেখ, না হইলে আরো ভালো হয়। এক সন্তান পাইছো, ভূমিকম্পে নিয়ে গেছে, এইবার যথেষ্ট কোথায়? আল্লাহ কয় তুই কত বড় চালাক। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাসতু কাদিম বাখা কুরআ কালামুল্লাহ বশনু কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহ বলেন আসমান জমিনের মালিক আমি, আমার ক্ষমতায় আমি চাইলে কাউকে মেয়ে দেই, কাউকে ছেলে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার?
যেদিন থেকে স্লোগান শুরু হয়েছে ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না একটা হলে ভালো হয়, ওদিন থেকে আমার আরশে আজিমের কুদরতের আল্লাহ চাবি ঘুরায় দিছে, একসাথে চারটা, একসাথে চার সন্তান। এরপরে বেঈমানের আওয়াজ হলো, এত মানুষ বাড়লে থাকবে কই, খাবে কি? আল্লাহ কয় দোনোটার চাবি আমার হাতে, রিজিকও আমি দেই, থাকার জায়গাও আমি দেই। তাকায় দেখ, পদ্মা নদীর মধ্যে চর ফালায় কত মানুষের ব্যবস্থা করব, যমুনার চর ফালায় দিব, খাবি কি না? 1% জায়গার ভেতরে 20 বছর আগে যেই পরিমাণ ধান হইতো, মুরব্বীরা বলেন এখন কি কম হয় না বেশি? বাড়াইছে সরকার। কে বাড়াইছেন? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজকি তু আজ লা মাকাম জুজ বাহক চি জে মখা আজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তোরা সবাই ফকির, ধনীকে? আল্লাহ বলেন আমি শুধু ধনী না, আমি প্রশংসিত ধনী। দুনিয়ার সব ধনীদের বদনাম আছে, দেয় দেয় বলে দেয় না, দরজা খোলে আবার আটকায় দেয়, তাও আবার মনের মতো দেয় না, যতটুকু দেয় আবার খোটাও দেয়। দান করছে 50,000, চাপাবাজি করে পুরা মাদ্রাসা আমি করেছি। আল্লাহ বলেন এরা কেন বলে আমি আল্লাহ প্রশংসিত ধনী কেন? কারণ আমি আল্লাহর কোনো অভাব নাই, আর দুনিয়ার সব ধনীরা বড় অভাবী। দুনিয়ার অভাব কার কত কয়? যে যত বড় ধনী সে তত বড় অভাবী। বুঝাইতে সময় লাগবে, খুতবার আয়াত ছাড়া বয়ান অর্ধেক হয়ে গেছে। এখন থেকে আয়াত হাদিসের তরজমারও খবর নেই, অর্ধেক বয়ান হয়ে গেছে না? আল্লাহ কবুল করেন। যাক, তরজমাটা পড়েই নেই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, হে মুমিন, আল্লাহকে ভয় কর, তাকওয়া অর্জন করো, এবং এই জমিনে যারা সত্যবাদী পিওর মানুষ মুমিন তাকওয়াওয়ালা এদের বন্ধু হয়ে থাকো। নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যেই ব্যক্তি যেই দলের সাথে ভালোবাসা রাখবে, কিয়ামতের ময়দানে সেই দলের লিডারদের সাথে উঠবে। কথা বুঝেননি? হ্যাঁ বুঝেন, আমরা বয়ান সব জানি, শুধু বুঝের অভাব। বুঝটা যেদিন ঠিক হয়ে যাবে সেদিন কলেজের স্যারেও নামাজ ধরবে। আর বুঝ যদি ঠিক না হয় তখন আমি টুপিওয়ালা মাওলানা দাবি কইরাও মহিলারে নিয়ে ইফতার খাবো। বুঝেন না? বুঝ ঠিক নেই। এই জন্য নবী 1500 বছর আগে সতর্ক করেছেন, আলা সাবধান এই উম্মাত, ইন্না খায়রাল খাইরি খিয়ারুল উলামা ওয়া ইন্না শাররাশ শাররি শিরারুল উলামা। দুনিয়াতে সবথেকে ভালোর থেকে ভালো আলেম ওলামা, আবার যদি খারাপ তালাশ করো চূড়ান্ত একদল খারাপও দেখবা ওলামা। সাবধান, ইলমে রায়ে জাজো করদন বেহিসাব, খলকে রাদান জবাবে বাসওয়াব। বাংলা একটা কবিতা কয় এই হাদিসটার ব্যাখ্যায়, কিয়ামতের দিন যে যাকে মহব্বত করবে তার সাথে উঠবে। এটার কেমনে কয়? যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সাথে ভালোবাসা লাগায় থাকেন, কিয়ামতের ময়দানে আপনার হাসর হবে আব্রাহাম লিঙ্কনের সাথে। আব্রাহাম লিঙ্কনরে চিনেননি? চিনেন না? পৃথিবীর জগৎ বিখ্যাত পীরে কামেল, হ্যাঁ, জগৎ বিখ্যাত আল্লাহর দুশ্মন। আপনি যদি লেনিনের আদর্শ মোহাব্বত নিয়ে চলেন, কার্ল মার্ক্সের আদর্শ মেনে চলেন, কিয়ামতের দিন হাসর হবে তাদের সাথে। আপনি যদি জিয়াউর রহমান সাহেবের আদর্শ মেনে চলেন, শেখ মুজিবুর রহমান সাহেবের আদর্শের সাথে মোহাব্বত ভালোবাসা দিয়ে চলেন, এরশাদ সাহেবের ভালোবাসা দিয়ে তার আদর্শ মেনে চলেন, কিয়ামতের দিন তাদের সাথে আপনার হাসর হবে। আর যদি আপনার ভালোবাসাটা আমার আল্লাহ, আমার রসুল আর কোরআন হাদিস আর আলেমদের সাথে চলেন, কোরআন হাদিসের গোড়ায় আছে আমার রসুল, কিয়ামতের দিন তাদের সাথে হাসর হয়ে যাবে।
ভুল বলছিনি? ভুল বললে ধরায় দিন, কানে ধরে এখানে উঠবস করব, তওবা করব। কারণ আমি চাই সবাইকে জান্নাতে নিতে, আমি কেন অপব্যাখ্যা করব? আমার স্বার্থটা কি, দরকারটা কি? আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন। ভাইরা আমার, বড় কঠিন হালাত। আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদের দুইটা আদেশ দিলেন, কোন বেঈমানকে দেন নাই, মুমিনকে দিছেন। কেন? বলে জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। কোন বেঈমান জান্নাত পাবে না। কারা পাবে জান্নাত? কথা বলতে হবে না, ঘুমাইতেছেন কি? ঘুমের নেশা আসছে? আমার তো জানা মতে বাঙালি রাতে ঘুমায় না, মোবাইলের হক আদায় করে। কি ভাই, সত্য বলছি না? কারণ হাসরের দিন আল্লাহ ধরলে তো একটা বলতে হবে, ও আল্লাহ সব বাদ দিছি, মায়ের হক, বাবার হক, বউয়ের হক, সন্তানের হক, কোনোটা পারি না, তবে একটা হক আদায় করছি, মোবাইলের হক আদায় করেছি, যদি আল্লাহ মাফ করে। কেমন তার সেরা। সেদিন একটা এসে ছবি তুলতে, তা আমার কয় হুজুর এদিকে তাকান। আমি কি এইও করেন, আল্লাহর ভয় নেই? না হুজুর, যদি আল্লাহ এই উসিলায় আমার কেয়ামতে মাফ করে, এই ছবি তুলবে, কেয়ামতে মাফ করে। শান্তি নাই নাই, ছবি তোলার জন্য হিরিক। আর এটা যে গুনায়, গুনাও মনে করেন। আপনাদের ফিরামু কবে? আমগো টুপিওয়ালাগো ফিরাইতেই তো ধুম, পাগল হয়ে যায় ছবি তোলার জন্য। দুনিয়ার কোনো মায়ের সন্তানের দক্ষতা নাই, সাহস নাই আমার এই কথাকে ডিনাই করবে। অনর্থকভাবে কোনো ছবি তোলা সম্পূর্ণ কবিরা গুনাহ, হাজার কোটি বার হারাম। সরকারের অর্ডার থাকলে ছবি তুলবে প্রয়োজনে, শরীয়তের অর্ডার থাকলে, অছাড়া এমনিই কবিরা গুনাহ, হারাম হারাম হারাম। বসছেন বেহেশতের বাগানে, মোবাইলটা হাতে নিয়ে করতেছেন কবিরা গুনাহ, আল্লাহর কাছে।